আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য আবারও একটি রান্না নিয়ে। চলেন দেখে আসি তাহলে কি রান্না করব। এই যে এদিকে গরু মাংস নিয়ে নিছি, হাড্ডিওয়ালা আবার হাড্ডি ছাড়াও আছে দেখেন। এই যে নিয়ে নিলাম 3 পা গরু মাংস। এখানে 3 পা পোলাও চাল নিছি, ধুয়ে ভিজায় রাখছি। উপরে দিয়ে দিছি কয়েকটা কিশমিশ, দিছি গোটা কাঁচামরিচ ফাড়ি নাই। এখন মাংসটা বিরিয়ানির জন্য মাংসটা রেডি করে নিব। দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব এখানে দই। দেখেন এই যে দই দিয়ে দিছি, টক দই। দিয়ে দিব নুন, যার অনেক গুণ। দিয়ে দিব জিরা গুঁড়ে, আন্দাজ করে দিব। দিয়ে দিব ধনিয়া গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া কম, দিয়ে দিব যে কোনো ব্র্যান্ডের মাংসের মশলা, যে কোনো ব্র্যান্ড হতে পারে মাংসের মশলা দিয়ে দিলাম। দিয়ে দিব 1 চামচ পরিমাণ গরু মশলা, দিয়ে দিব গরম মশলা গুঁড়া, গরম মশলা গুঁড়া, দিয়ে দিব কয়েকটা তেজপাতা, দিয়ে দিব পেঁয়াজ। এগুলা তো দিলাম। চুলার এই পাশে দিয়ে দিব তেল। তেল দিয়ে দিব পরিমাণ মতো তেল দিয়ে এখানে দিয়ে দিব, তেলের ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এগুলো আস্তে আস্তে লাল হোক, এগুলা দেখেন আস্তে আস্তে লাল হবে। এদিকে আসেন, এদিকে আমি যে মশলা দিয়ে মাংসটা এই যে ম্যারিনেট করে ফেলতেছি, এই যে এভাবে। আমাদের যেহেতু আমরা ভিডিও করতেছি, এভাবে করে আপনারা চেষ্টা করবেন 1 ঘন্টা ভিজায় রাখার জন্য। আমরা ভিজাবো না, আমরা এখনই চুলাতে যখন তেল দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ লাল হলে এগুলো আমরা ঢেলে দিব। এই যে এভাবে করে সুন্দর করে মেখে নিতে হবে এভাবে। তাহলে 3 পা মাংস 3 পা চাল দিয়ে বিরিয়ানি করে ফেলবো। সাথে দিয়ে দিব কয়েক টুকরা আলু, লাল করে ভেজে রেখে কয়েক টুকরা আলু দিব। তাহলে চলেন দেখে আসি, পেঁয়াজটা লাল হোক, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর করে আমার পেঁয়াজগুলা লাল হয়ে গেছে। আমি এখন এর ভিতরে মেখে রাখা মাংসগুলা দিয়ে দিব।
এই যে মেখে রাখা মাংসগুলা দিয়ে দিব। এই যে মাংসগুলা, যে মশলা ধুয়ে রাখা পানিটা দিয়ে দিব। এই যে দিয়ে, এই যে এই পানিতে মাংসগুলা গলে যাবে। মাংস গলে যাক, আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে মাংস বসাইছি, এদিকে আমি আলুগুলা সুন্দর করে লাল লাল করে ভাজি করব, সেজন্য আমি কড়াইয়াতে তেল দিয়ে দিছি। বিরিয়ানিতে দেওয়ার জন্য মাংসের আলুগুলা লাল লাল করে ভাজবো। দিয়ে দিছি হলুদ, হলুদ দিয়ে দিছি। হলুদ দেওয়ার পরে এখানে আলুগুলা আমি দিয়ে দিব। লাল লাল করে ভাজি করার জন্য আলুগুলা দিয়ে দিব। আলুগুলা সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিব। এই যে, এই যে আলুগুলো আস্তে আস্তে লাল লাল করে ভাজি হবে। এই যে ভাজি করে নিব আলুগুলো আমি লাল লাল করে। এখানে দেখেন আমার মাংসগুলা খুবই সুন্দরভাবে এই যে সিদ্ধ হয়ে যাচ্ছে। এই যে একটু একবারে শুকনা শুকনা মাখা মাখা হোক, হলে আপনাদেরকে দেখাবো। এখানে আমার আলুগুলা ভাজি করে নিব, লাল লাল করে ভাজি হোক, হলে আপনাদেরকে দেখাবো। মাংসগুলা একেবারে গলে গেছে, মাংসগুলা গলে গেছে। বিরিয়ানির জন্য যে আলুটা আমি ভাজি করে রাখছিলাম সে আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিই। এই যে আলুটা অনেকক্ষণ ধরে ভাজা হয়েছে, সেজন্য আলুটা এই যে আলু দিয়ে সুন্দর করে আমি মেখে নিছি। এখন আমি ধুয়ে রাখা চালগুলা দিয়ে দিব। বিসমিল্লাহ। এই যে চালগুলা আমি প্রায় আধা ঘন্টা আগে ভিজায় রাখছি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এই যে ওখানে মাংসতে তো লবণ দিছি, এখন দিয়ে দিব চালের লবণ। এখানে দিয়ে দিব মাংসের মশলাটা। যে মশলাটা আমি অর্ধেক দিয়ে দিছিলাম আপনার মাংসতে, এখন অর্ধেক দিয়ে দিছি আমি পোলাওয়ে, চালে। চালে দেখেন গরম মশলা থাকে, এটার জন্য কোনো এক্সট্রা গরম মশলা লাগে না। এই যে এভাবে করে সুন্দর করে নাড়িয়ে নিব। এই যে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিব। নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দিব পানি। এই যে সুন্দর করে আমি এই যে বিরিয়ানিটা এই যে নাড়াই টাড়াই নিছি। এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। বিসমিল্লাহ। আপনারা যারা পরিমাণ জানেন না, তারা অবশ্যই অবশ্যই গরম পানি দিবেন, গরম পানি মেপে দিবেন। চাল এক পট দিলে পানি দিবেন দুই পট বা দুই পট থেকে একটু কম। আর গরম পানি দিবেন দেওয়ার ক্ষেত্রে। আর যদি আপনারা ঠান্ডা পানির মাপ জানেন, তাহলে ঠান্ডা পানি দিয়ে করবেন, কিন্তু তার আগুনটা কিন্তু আবার বেশি থাকতে হবে। গরম পানি দিলে চুলার আগুনটা কম থাকলেও সমস্যা নেই। এই আর কি। হক হলে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন আমার বিরিয়ানিগুলা রেডি। এ দেখেন, আমি কিন্তু গরম পানি ইউজ করি না। যারা আপনারা ঠান্ডা পানির মাপ জানেন না, তারা অবশ্যই অবশ্যই গরম পানি ইউজ করবেন। নামানোর আগে আমি সামান্য পরিমাণের ঘি দিয়ে দিব। এটা অপশনাল, যাদের বাসায় আছে দিবেন, না থাকলেও দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে সুন্দর এভাবে বিরিয়ানি করে ফেলবেন। চলতেছে রোজার মাস, এভাবে করে প্রিয়জনকে খাওয়াবেন, নিজেও খাবেন। এই তো, তাহলে দেখে নিলেন আমি অল্প সময়ে কিভাবে সুস্বাদু বিরিয়ানি রেডি করে ফেললাম। তাহলে ভালো লাগলে অবশ্যই অবশ্যই like, comment, subscribe করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।